এই ভিডিওতে আমরা লিবারেলিজম সম্পর্কে জানবো। What is liberalism? Liberalism is a political ideology. Liberalism কি একটা পলিটিক্যাল আইডিওলজি। এর মিনস এটা এমন একটা বিচারধারা যেখানে রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে, it means the nature of the state R what should to be function, nature of the state. তাহলে কি পলিটিক্যাল আইডিওলজি এমন একটা বিচারধারা যেখানে রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে, it means the nature of the state, what should the function function and nature of the state. এই লিবারেলিজম শব্দটি এসেছে লিবার্টি শব্দটি থেকে। লিবারেলিজম এমন একটি বিচারধারা, এটি এই রকম চিন্তাধারাকে সাপোর্ট করে যেখানে লোকেদের কাছে স্বাধীনতা থাকবে, সেটা পলিটিক্যালও হতে পারে, সেটা ইকোনমিকও হতে পারে, সেটা পার্সোনালও হতে পারে। এবার স্বাধীনতা, যে স্বাধীনতা থাকবে সেটা শুধুমাত্র প্রোটেক্ট করবে রাজ্য। লোক নিজের স্বাধীনতা যদি থাকে তবেই লাইফে সে ডেভেলপমেন্ট করতে পারবে, তাই তো? এবার ওয়াই লিবারেলিজম কাম, কেন লিবারেলিজমটা আসলো আইডিওলজি? যে প্রিভিয়াস টাইম রাজাদের কাছে সব পাওয়ার ছিল, কিং যা বলবে তাই, যেটাকে অ্যারিস্টোক্রেসি বলা হয়। অ্যারিস্টোক্রেসি কি? রাজার কথাই রাজা কন্ট্রোল করবে সেটাকেই। বিফোর সেভেন্টিন শতাব্দী পলিটিক্যাল সিস্টেম সব রাজার হাতে ছিল, সব ক্ষমতা রাজার হাতে ছিল। আমরা গভর্নমেন্ট চুজ করতে পারতাম না, প্রপার্টি অনলি অ্যারিস্টোক্রেসির কয়েকজনের কাছে ছিল, সাধারণ লোকের কাছে কিছুই ছিল না। এবার কয়েকজনের মাথায় এলো সেই টাইমে, why the freedom not there, why property can not choose their own occupation. তারপরে then the origin of liberalism come. তারপরে কি হলো, লিবারেলিজম একটা আইডিওলজি হিসাবে কাম হলো। We need a free society, আমাদের কি প্রয়োজন? একটা ফ্রি সোসাইটির প্রয়োজন। Liberalism journey start seventeen century. লিবারেলিজমের যে জার্নি সেটা কত সেঞ্চুরি থেকে শুরু হয়ে গেল? সেভেন্টিন সেঞ্চুরি, যেখানে লিমিটেড স্টেটের কথা বলা হয়েছে, তাই না? তারপরে কিসের ব্রেকডাউন হয়? Breakdown of feudal in Europe, feudalism in Europe. Feudal system কি? যেখানে feudalism means the land was create by few landlords, মানে প্রথমে সম্পত্তির আধার জমি হতো, এই জমি কন্ট্রোল করতো কয়েকজন, মানে কিছু মানুষ, মানে হচ্ছে যে জমিদারি প্রথা, জমিদারের ছেলে জমিদারি হবে, জমিদারের ছেলের যদি মাথায় তার কাটা থাকে তাও সে জমিদারি হবে। সাধারণ মানুষের ছেলের যদি ব্রিলিয়েন্ট থাকে তারা কোনো লাইফে ডেভেলপমেন্ট করতে পারবে না, তাদের চাষবাসই করতে হবে, তাদের যা লেখা রয়েছে, যা সোসাইটির স্ট্রাকচার সেটাই তাদের করতে হবে, তাই তো? এটাই ছিল হচ্ছে ফিউডালিজম। তাই ফিউডালিজমের এগেনস্টে এসছে লিবারেলিজম। হ্যাঁ, এখানে কি বলা হয়? ব্রেকডাউন হয় ফিউডালিজমের ইন ইউরোপ। হ্যাঁ, liberalism originate during the seventeen century against the idea of absolute authority, মানে হচ্ছে মোনার্কি, যেটা হচ্ছে রাজার শাসন, সেটার এগেনস্ট এবং against feudal economic and cultural set up in Europe. ইউরোপের যে কালচারাল সেট আপ ছিল সেটার এগেনস্ট লিবারেলিজমের সেই ধারণাটি এসছে এবং তার মধ্যে বিভিন্ন থিঙ্কার রয়েছে, যেমন জন লক, মন্তেস্কু, ভলতেয়ার, বিভিন্ন থিঙ্কার রয়েছে। এবার এই লিবারেলিজম প্রপার আইডিওলজি হিসাবে নাইনটিন সেঞ্চুরিতে প্রপার আইডিওলজি হিসাবে উঠে এসেছে এবং ডেভেলপমেন্ট you ইউকেতে ডেভেলপমেন্ট হয়েছে কত খ্রিস্টাব্দে? ইউকেতে ডেভেলপমেন্ট হয়েছে first develop in U K in mid eighteen century, কত খ্রিস্টাব্দে?
সেঞ্চুরিতে ইউরোপে ডেভেলপমেন্ট হয়েছে, সরি নাইনটিন সেঞ্চুরিতে। এবার কি বলা হয়েছে যে ইউরোপে যে পুরনো রাজতন্ত্র ছিল, যেখানে মানুষের হাতে the people does not have a option to choose how to they want to be govern, তারা কি চাই সেগুলো করার ক্ষমতা ছিল না, রাজা যেটা বলতো সেটাই সেটাই শেষ কথা ছিল। এবং যারা ফিউডালিজম ছিল, যারা ল্যান্ডলর্ডস মানে জমিদার ছিল, তাদের কথাই শেষ কথা ছিল, তারা যেটা নির্ধারণ করবে সেটাই হতো, সাধারণ মানুষের কোনো ক্ষমতা ছিল না। এবার সাধারণ মানুষের মাথায় বুদ্ধি আসলো, কেন আমাদের সাথে এরকম হবে, আমরা সেটা হতে দেবো না, এবার আমরা লিবার্টি চাই, লিবার্টি। তাই তারা আন্দোলন করতে শুরু করলো, তাই না? ব্যাস, এখান থেকে লিবারেলিজমের জন্ম হলো। এবার আমরা জানবো লিবারেলিজমের কোর যে থিমস বা ফিচার সম্পর্কে জানবো, যেখানে বলা হয়েছে ইন্ডিভিজুয়াল অ্যান্ড ইন্ডিভিজুয়াল রাইটসের কথা বলা হয়েছে, কনস্টিটিউশনের কথা বলা হয়েছে, তারপরে সোশ্যাল কন্ট্রাক্টের কথা বলা হয়েছে, property right, separation of power, limited government, laissez faire, democracy and popular sovereignty, এই সবই হচ্ছে লিবারেলিজমের ফিচার্স। তো একে একে আমরা জানবো যেখানে ইন্ডিভিজুয়ালিজম কি। ইন্ডিভিজুয়ালিজম মানে হচ্ছে এমন একটা চিন্তাধারা, মানে এমন একটা ধারণা যেখানে মানুষের হাতে মানুষের বিকাশ মানে মানুষের ডেভেলপমেন্টের কথা ভাবা হবে, আগে মানুষ তারপরে রাজ্য, এটাই হচ্ছে লিবারেলিজম। কনস্টিটিউশনালিজম মানে কি? দেয়ার শেষ, তারা বলছে প্রথমে সব ক্ষমতা রাজার হাতে ছিল, এটাই প্রবলেম। এই প্রবলেমটাকে কম করার জন্য constitutionalism means rule of law, not the king. এবার সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। এবার state is man made idea, রাজ্য কোনো ভগবান বানায়নি, রাজ্য মানুষ বানিয়েছে। The human beings they come together and create a agreement and they then the state was originate. তাহলে কি মানুষ কিছুজন এক জায়গায় বসলো যে না, আমাদের এরকম ভাবে আর চলছে না, এবার আমাদের একটা স্টেট ক্রিয়েট করতে হবে যাতে আমরা স্টেট ক্রিয়েট কেন প্রয়োজন? তার কারণ আমরা যখন স্টেট অফ নেচারে ছিলাম, নেচার অফ স্টেট, তখন কি কি হয়েছিল কি মানে কোনো স্টেট ছিল না, মানুষ যে যার মতো এই জায়গা আমার ওই জায়গা আমার, যে যার মতো মানুষের মধ্যে ইনইকুয়ালিটি, যদি এই জায়গা সে না পায়, তোমরাই ভাবো যদি এই রাজ্য না থাকতো তোমাদের জীবন কেমন হতো, যদি পুলিশ প্রশাসন না থাকতো তোমাদের জীবন কেমন হতো, মারামারি হুড়োহুড়ি মানে যা খুশি তাই হতো, তাই না? তার জন্য কি করলো মানুষ, একটা এগ্রিমেন্ট করলো এক জায়গায় বসে, চলো আমাদের এখন একটা স্টেট ক্রিয়েট করা প্রয়োজন, চলো করাই ফেলি স্টেট ক্রিয়েট, তারপরে মানুষ বসে স্টেট ক্রিয়েট করে, তাই না? এটা ভগবান বানায়নি, মানুষ বানিয়েছে। What is a state? State is a political association. তাহলে স্টেট কি? State is a political association. এবং লিমিটেড গভর্নমেন্টের কথা বলা হয়। লিমিটেড গভর্নমেন্ট মানে state should a limited role play, স্টেটের ক্ষমতা কি থাকবে? লিমিটেড, বেশি ক্ষমতা থাকবে না, কম ক্ষমতা থাকবে। সরকারের পাওয়ার বাড়লে ইন্ডিভিজুয়ালের লিবার্টি কমবে। এখানে বলা হয়েছে সরকারের হাতে যদি তার পাওয়ার বেড়ে যায় তাহলে যে ইন্ডিভিজুয়াল তাদের যে লিবার্টি সেটা কমে যাবে। এবার লেজেসফিয়ার বলতে কি বোঝানো হয়েছে? Market free from the state, যে মার্কেট রয়েছে সেটা স্টেটের থেকে ফ্রি থাকবে। স্টেট ওয়ার্ক, স্টেটের কাজ থাকবে শুধু প্রোটেক্ট করা। প্রত্যেক মানুষের কাছে স্বাধীনতা আছে, অনেক সম্পত্তিও বানাতে পারবে, তাই না? এখানে লিবারেলিজমে কি বলছে, মানুষের কাছে অঢেল সম্পত্তি, তোমার ক্ষমতা আছে বানাও না তুমি সম্পত্তি, কেউ তোমাকে বাধা দেবে না, সেই সম্পত্তিটাকে প্রোটেক্ট করবে শুধুমাত্র স্টেট। আরেকটা কথা বলা হয়েছে যেখানে প্রাইভেট প্রপার্টির কথা বলা হয়েছে, সমাজের মানুষের কাছে প্রাইভেট প্রপার্টি রাখার অধিকার থাকবে, যে যত পারো বানাও প্রপার্টি, কোনো রেস্ট্রিকশন নেই, যত পারো বানাও প্রপার্টি। এবার এর কয়েকটি ফিচার্স হলো ইন্ডিভিজুয়ালিজম। ইন্ডিভিজুয়ালিজম আমি বলেই দিয়েছি। আর একটা আর একটা হচ্ছে রিজন। রিজন মানে হিউম্যান অ্যান্ড রেশনাল, হিউম্যান নিজের ভালো নিজের খারাপ বুঝতে পারে, আমার কি ভালো তোমার কি ভালো তুমি নিশ্চয়ই বুঝতে পারো, কোনটাতে খারাপ কোনটাতে ভুল সেসব বুঝতে পারো, তার জন্য মানুষ নিজের ভালো বুঝতে পারে, স্টেট তোমার কোনো প্রয়োজন নেই। এবার কি আসলো টলারেশন। টলারেশন মানে কি? টলারেশন হচ্ছে এই লিবারেলিজমের মানে ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ এখানে কি যে যে যা ধর্ম মানবে মানবে, যে যা করবে, স্টেটের কোনো ভূমিকা নেই। তুমি যত পারো সম্পত্তি বানাও, তুমি যত পারো সম্পত্তি বানাও, তুমি ধরো কম সম্পত্তি বানালে তোমার পাশের বাড়ির একজন বেশি সম্পত্তি বানালো, তুমি জেলাস ফিল করলে তাকে দিলে মেরে, বা সে আরেক ধর্ম মানে তুমি আরেক ধর্ম মানে তোমার সেই ধর্ম পছন্দ না, তুমি তাকেও দিলে মেরে। তো সেখানে টলারেট করা শিখতে হবে যে না সে তার ধর্ম মানবে তাতে আমার কি, আমি আমার মতো থাকবো, যে যা করছে don't care, আমি আমার মতো থাকবো, টলারেট করা শিখতে হবে। এবার আমরা কিছু types types of liberalism and time line সম্পর্কে জানবো। সেভেন্টিন এবং নাইনটিন সেঞ্চুরিতে কি এসেছিল? ক্লাসিক্যাল অ্যান্ড লিবারেলিজম মানে হচ্ছে নেগেটিভ লিবারেলিজম এসেছিল সেভেন্টিন এবং নাইনটিন সেঞ্চুরিতে। সেখানে কি হলো? ক্লাসিক্যাল লিবারেলিজম জানো যে রাষ্ট্রের কাছে কম ক্ষমতা থাকতো, নেগেটিভ লিবার্টি যেটাকে বলা হয়, রাষ্ট্রের ক্ষমতা সীমিত থাকতো, রাষ্ট্রের শুধুমাত্র লাইফ লিবার্টি প্রপার্টি রাষ্ট্র প্রোটেক্ট করতে পারবে, আর কোনো ক্ষমতা ছিল না। এখান থেকে মানুষের মধ্যে ইনইকুয়ালিটি তৈরি হয়। কি ইনইকুয়ালিটি তৈরি হয়? যারা গরিব তারা গরিবই থেকে যায় এবং যারা যারা ভালো মার্কেট চালাতে পারে তারা ভীষণ বড় লোক হয়ে যায় এবং মানুষের মধ্যে ইনইকুয়ালিটি সৃষ্টি হয়, তাই তো? এরপরে এরপরে লেট নাইনটিন থেকে নাইনটিন এবং টোয়েন্টিন সেঞ্চুরিতে আসলো মডার্ন লিবারেলিজম বা পজিটিভ লিবারেলিজম, মানে হচ্ছে স্টেটের কাছে ক্ষমতা ক্ষমতা আসলো, স্টেটের হাতে ক্ষমতা আসলো, যে স্টেট সব কিছুকে প্রোটেক্ট করবে, সব কিছু দেখবে, এটাই হচ্ছে পজিটিভ লিবার্টি, স্টেটের স্টেটের কাছে ক্ষমতা আসলো। এবার ইগালিটেরিয়ানিজম সেটা কি? এবার যেসব মানুষ পিছিয়ে গেছে তাদেরকে ইকুয়াল করার জন্য তাদের কিছু ওয়েলফেয়ার পলিসি, মানে তাদেরকে কিছু সাহায্য বা তাদেরকে সমাজে একটু ইকুয়াল করার জন্য যেসব স্টেপ নেওয়া হলো সেটাই ইগালিটেরিয়ানিজমের মধ্যে পড়ে। তারপরে সোশ্যাল লিবারেলিজম, যেখানে সোসাইটির জন্য সরকার কাজ করছে। ওয়েলফেয়ারিজম, ওয়েলফেয়ার মানুষকে আর্থিক সাহায্য দান করছে, যেমন মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এটাও একটা ওয়েলফেয়ার পলিসির মধ্যে পড়ে। বা school, government school, government hospital, এগুলোও সরকারের ওয়েলফেয়ার পলিসির মধ্যে পড়ে। হ্যাঁ, তাই তো। মিড টোয়েন্টিন সেঞ্চুরি লিবার্টিটেরিয়ানিজম আসলো। লিবার্টিটেরিয়াম মানে সরকারের কাছে সরকারের কাছে ক্ষমতা আসলো, এবার সরকার কি করছে, পুরো সব কিছুই দখল করছে, আবার সরকার সব কিছু নিজের কন্ট্রোলে আনছে। এবার মানুষের সেটা পছন্দ না। টোয়েন্টিন সেঞ্চুরিতে আবার মিনিমাম মানে স্টেটের রোল কম হলো, নেগেটিভ লিবার্টি আবার ফিরে আসলো। State should leave people alone, সেখানে মানে বলছে যে স্টেট পিপলকে, মানুষজনকে অ্যালোন ছেড়ে দিতে। পার্সোনাল রেসপন্সিবিলিটি Personal responsibility will automatically lead people toward success. মানুষের ভিতর সাকসেসের জন্য যে পার্সোনাল যে রেসপন্সিবিলিটি সেটা অটোমেটিক্যালি চলে আসে, স্টেট তোমার কোনো ভূমিকা নেই এখানে, তুমি যাও বাড়ি, এরকম ব্যাপার আর কি। এবারে এর ডেভেলপমেন্ট কীভাবে হয়েছিল? Libertarianism against critic idea of modern liberalism. Libertarianism এটা হচ্ছে ক্রিটিক করে কাকে করে? মডার্ন লিবারেলিজম এবং positive role to state and ওয়েলফেয়ারিজমকে criticise করে, তাই তো? তারপরে কত খ্রিস্টাব্দে লেট টোয়েন্টিন সেঞ্চুরিতে বা বা টোয়েন্টি ওয়ান সেঞ্চুরিতে কি আসলো? নিউ লিবারেলিজম আসলো। নিউ লিবারেলিজম সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছি, যাও তোমরা দেখে নিয়ে সেখান থেকে নিউ লিবারেলিজমের কনসেপ্ট ক্লিয়ার করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।